সাতটা সাতটা সাড়ে সাতটার মধ্যে সকলকে উপস্থিত হতে হবে। এই বসেন একটু, না ভাই দুইটা মিনিট বসেন, সবাইকে উপস্থিত হতে হবে। এখন
সবাই দাঁড়িয়ে দিছে, একটু বসেন, স্লোগানটা একটু আমরা ইয়ে করবো।
দাঁড়ান না, একটু বসেন না। তাহলে তোমাকে যে স্লোগানের কথাটা শিখে দিলাম, এটা কি মনে আছে?
কথা শোনে না ফ্যান দিলে।
মনে আছে কথাটা?
কই তুমি বলো, আমি বলবো আমরা কারা?
স্লোগানটা দাও তো, দাও।
অহিংস পরিবার, কোথায় যাব? সাপ।
এখন স্লোগানটা একটু দেয়া দেওয়া যাক।
হ্যাঁ, সবাই মিলে একযোগে দিবেন স্লোগানটা।
তাহলে আমরা কি সমাবেশে যাব? সমাবেশে যাব?
যাব।
আমরা কারা?
অহিংস
অহিংস পরিবার। আমরা কারা? সবাই একযোগে বলবেন। এইদিকে দেখেন একটু আফা, স্লোগানটা দ্বিতীয় যদি একটু ইয়ে কসম কসম করেন নাই, তাহলে বলে লোন নিলে তো আরো তো বুঝি দেখাই পাওয়া যায় না। এখন একটু সুন্দর করে স্লোগানটা দেই। আমরা কারা?
অহিংস
আমরা কারা?
অহিংস কোথায় যাব?
কোথায় যাব? কোথায় যাব? কত তারিখে?
সবারই মনে থাকবে।
এখন যদি কারো কোনো প্রশ্ন থাকে একজন একজন করে বলবেন। একজন এদিক সামনে আছেন, বলেন।
ভাই।